প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির অনুসন্ধানের এই পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি লালবাগ কেল্লায়। বাংলাদেশের একটি অন্যতম প্রধান ঐতিহাসিক স্থান এই লালবাগ কেল্লা। চলুন প্রথমেই লালবাগ কেল্লা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই, তারপরে আমরা বিস্তারিত একে একে কথা বলবো ইনশাল্লাহ। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করতে পারেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খাঁয়ের কন্যা পরিবিবি মারা যান। এ কারণেই তিনি নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছিলেন। বিভিন্ন বই পুস্তকে এবং ইন্টারনেটে লালবাগ কেল্লা সম্পর্কে যে ইতিহাস লিপিবদ্ধ আছে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। চলুন লালবাগ কেল্লার কিছু ইতিহাস জেনে নেই। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেবকে তাকে দিল্লি ডেকে পাঠান। এমন সময় মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরানদুখত রহমান বানুর অর্থাৎ পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি আরও জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটি ছিল এর প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নামে বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকেই এখনও পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, এই ঐতিহাসিক নিদর্শন বা দর্শনীয় স্থান লালবাগ কেল্লায় কিভাবে আসবেন সেটাও জানিয়ে দেই। ঢাকার গুলিস্তান, শাহবাগ বা কার্জন হলের সামনে হতে রিক্সা, সিএনজি বা ট্যাক্সি যোগে ঢাকার লালবাগ আসা সম্ভব। ঢাকার লালবাগ কেল্লার অন্যতম আকর্ষণীয় একটি বিষয় হলো পরিবিবির সমাধি। এই ভবনটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি নামেও অধিক পরিচিত। বাংলাদেশে এই একটি মাত্র ইমারতে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর এবং বিভিন্ন রং এর ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে আভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। কক্ষগুলির ছাদ কোষ্ঠী পাথরের তৈরি। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের ওপরে কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। ২০.২ মিটার বর্গাকৃতির এই সমাধিটি ১৬৮৮ খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত হয়েছিল বলে তথ্য পাওয়া যায়। তবে এখানে পরিবিবির মরদেহ বর্তমানে নেই বলে বিশেষজ্ঞদের অভিমত। পরিবিবির সমাধিসহ লালবাগ কেল্লার মধ্যে দেখার মতো যা যা রয়েছে সেগুলোও আপনাদেরকে জানিয়ে দিই। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে যে দরজাটি বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, সেই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। সচরাচর টেলিভিশনে, খবরের কাগজে, ম্যাগাজিনে লালবাগ কেল্লার যে ছবিটি দেখা যায় সেটা মূলত পরিবিবির সমাধির ছবি। কেল্লার চত্বরে তিনটি স্থাপনা রয়েছে: কেন্দ্রস্থলের দরবার হল ও হাম্মামখানা, পরিবিবির সমাধি, উত্তর পশ্চিমাংশে শাহী মসজিদ। কেল্লাতে একটি মসজিদ আছে। আজম শাহ দিল্লি চলে যাওয়ার আগেই তিনি এই মসজিদটি তৈরি করে গিয়েছিলেন। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যে কারো দৃষ্টি কাড়তে সক্ষম। মসজিদটিতে জামায়াতে নামাজ আদায় করা হয় এবং আমি নিজেও এই মসজিদে ওই দিন মাগরিবের সময় মাগরিবের ফজর সালাত আদায় করেছি। ঢাকায় এত পুরনো মসজিদ খুবই কম আছে। লালবাগ কেল্লাতে এখানে ওখানে বেশ কয়েকটি ফোয়ারার দেখা মিলবে, যা শুধুমাত্র কোনো বিশেষ দিনে চালু থাকে, যেমন ঈদের দিন। কেল্লাতে সুড়ঙ্গ পথও আছে। লোকমুখে শোনা যায় যে আগে নাকি সুড়ঙ্গ পথগুলোতে যাওয়া যেত, তবে এখন আর যাওয়া যায় না। উল্লেখ্য, সুড়ঙ্গ পথ এ যাওয়ার কথাটা নিতান্তই শোনা কথা, এর কোনো সত্যতা পাওয়া যায়নি। লালবাগ কেল্লায় সর্বসাধারণের দেখার জন্য একটি জাদুঘর রয়েছে, যা পূর্বে নবাব শায়েস্তা খাঁ এর বাসভবন ছিল, আর এখান থেকেই তিনি সব কিছু নিয়ন্ত্রণ করতেন।
জাদুঘরটিতে দেখার মতো অনেক কিছুই রয়েছে। মুঘল আমলের বিভিন্ন হাতে আঁকা ছবির দেখা মিলবে সেখানে, যেগুলো দেখলে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না। শায়েস্তা খাঁয়ের ব্যবহার্য নানান জিনিসপত্র সেখানে সযত্নে রয়েছে। তাছাড়া তৎকালীন সময়ের বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক, সে সময়কার প্রচলিত মুদ্রা ইত্যাদিও রয়েছে। তবে এসব বিষয়গুলো আমার চোখে ধরা পড়েনি, কারণ বিগত 5 আগস্টের পরে বাংলাদেশে অনেক কিছুই ঘটে গেছে। সেই বিষয়টা আমি খুব চিন্তা করে দেখলাম। আপনাদেরকে যেগুলো বললাম এগুলো আমি স্বচক্ষে দেখতে পাইনি। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেব লালবাগ কেল্লার দরজার ঠিক ডান পাশেই রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিটের দাম 20 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে। তবে 5 বছরের কম কোনো বাচ্চার জন্য টিকিটের দরকার পড়ে না। যে কোনো বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিটের মূল্য 100 টাকা করে। বন্ধ এবং খোলার সময়সূচি: গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কেল্লা খোলা থাকে। মাঝখানে দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত আধা ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়। আর শীতকালে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। শীতকালেও দুপুর 1টা থেকে 1টা 30 পর্যন্ত বন্ধ থাকে। আর সব সময়ের জন্যই শুক্রবারে জুম্মার নামাজের জন্য 12:30 থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে। রবিবার সহ সকল সরকারি ছুটির দিনে লালবাগ কেল্লা বন্ধ করে রাখা হয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি নিজেও এই লালবাগ কেল্লার সামনে দাঁড়িয়ে আপনাদের জন্য কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করতেছিলাম। লালবাগ কেল্লার রহস্যময় সুড়ঙ্গ নিয়ে আজ অনেক কথা প্রচলিত আছে, যেখানে নাকি একবার যদি কেউ ঢুকতো তাহলে আর কখনোই ফিরে আসতো না। তবে আমার সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন তার সামনেই দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা। তবে আজকে এটি চালু নেই, কারণ এগুলো বিশেষ দিনে চালু করা হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার এই লালবাগ কেল্লার যে সুড়ঙ্গ এবং ভয়ঙ্কর সুড়ঙ্গ নামে পরিচিত তার কিছু অজানা তথ্য জেনে আসি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই সেই সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ পথে যদি কেউ একবার ঢুকতো আর কখনোই ফিরে আসার সম্ভব হয়নি তার পক্ষে। এই সুড়ঙ্গ দিয়ে ঢুকলে নাকি তার মৃতদেহ বা লাশ লালবাগ কেল্লার মধ্যে যে পুকুর আছে সেই পুকুরে গিয়ে ভেসে উঠত। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লার ভিতরে সম্রাটদের আবাসস্থল।
প্রিয় বন্ধুরা, ভিডিও চিত্রের এই অংশে দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক লালবাগ কেল্লার ছাদ বাগান। সম্প্রতি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের গবেষকরা এই বাগানটি আবিষ্কার করেছেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর, বা সেই সময়েও মানুষের চিন্তা ভাবনা কতটা আধুনিক ছিল তারই প্রতিচ্ছবি এই ছাদ বাগান। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ছাদ বাগানের এই দৃশ্যটি দেখে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাকে যে আবার কতজন ক্যামেরায় ক্যাপচার করে নিল সেটাই ভাবছি আমি। না, আমি ক্রিয়েটর, আমাকে ক্যাপচার করলে সমস্যা কি? তাই না? আসতে হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এখানেই তৎকালীন সম্রাটদের আবাসস্থল ছিল। এখানেই তারা তাদের নিত্য যে কাজগুলো সেগুলো সেরে নিতেন। চলুন আপনাদেরকে ভিতরে ঢুকিয়ে দেখাই দৃশ্যগুলো।
পানির ফোয়ারা।
দেখতে পাচ্ছেন এটা একটি পানির ফোয়ারা, এটি চালু করা হয় বিশেষ সময়ে। এরপরে আমরা প্রবেশ করতেছি আরও ভিতরে। ভিতরে গিয়ে আমি দেখতে পেলাম চমৎকার এক দৃশ্য, ইতিহাসকে স্পর্শ করে দেখলাম নিজ হাতে। ঐতিহাসিক এই নিদর্শনটির এই কক্ষের ভিতরে ঢুকে আমার ভিতরে শিহরণ জাগরিত হলো। এর পরতে পরতে কত স্মৃতি জড়িয়ে আছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সেই লালবাগ কেল্লার হাম্মামখানা, যেখানে সেই সময়ের মানুষেরা গোসল করতেন, গোসলের কাজ সেরে নিতেন। পুরো বিল্ডিংটি বিভিন্ন ধরনের নকশায় মোড়ানো এবং বিল্ডিংয়ের ভিতরে খুব সুন্দর সুশীতল বাতাস প্রবাহিত হতে দেখলাম, না গরম না ঠান্ডা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এই ঐতিহাসিক লালবাগ কেল্লা সম্পর্কে বিভিন্ন তথ্য বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, লালবাগ কেল্লার হাম্মামখানা সম্পর্কে অনেক কিছুই এখানে লেখা রয়েছে। সুদর্শন এই বিল্ডিংটি আজকে বয়সের ভারে বিভিন্ন জায়গায় নুয়ে পড়তে দেখলাম। তবুও ঝাঁ চকচকে এই বিল্ডিংটির পরতে পরতে লুকিয়ে রয়েছে কত অজানা রহস্য, অজানা ইতিহাস। দেখুন বন্ধুরা, আমি নিজে স্বচক্ষে এখানে যখন উপস্থিত হলাম হাম্মামখানার ভিতরের বিভিন্ন দৃশ্য সংগ্রহ করার জন্য, তখন আমার শরীরের কেমন যেন শিহরিত হয়ে উঠল। না জানি সেই সময়ে কত কিছুই ঘটে গেছে যা আজও আমরা আবিষ্কার করতে পারিনি বা সম্ভব হয়নি। নীরব নিথর সেই ইট কাঠ পাথরের বিল্ডিংটি আজও সদর্পে দাঁড়িয়ে থাকলেও সদর্পে গৌরব ভরে যেসব মানুষগুলো এখানে বেড়াতেন তারা আজ কেউ নেই। এর দেয়ালের প্রতিটি ছাপে দেখা যায় যে বিল্ডিংটি আজ কত অসহায়। দেখছেন বন্ধুরা, এই যে পানির ফোয়ারা, এই পানির ফোয়ারার মধ্যে দর্শনার্থী যারা এসেছেন তারা সবাই খুব সুন্দর করে বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছেন। এটি এমন একটি নিদর্শনের জায়গা যেখানে প্রতিদিন বহু মানুষ দলে দলে ভ্রমণ করতে আসেন এবং নিজেদের অবসরের সময় প্রিয়জনের সাথে ভাগাভাগি করে নেন। আমিও লালবাগ কেল্লার প্রতিটি রাস্তায় সদর্পে হেঁটে বেড়ালাম অনেকক্ষণ।
দূর। এই বাচ্চা তো বলে।
এর চারিদিকে ঝাঁ চকচকে সবুজ বিভিন্ন ধরনের গাছের সেই এক বেড়া দেওয়া। তবুও হাঁটার সময় যখন ফিরে আসতেছি তখন মনে হচ্ছে যে কিছু একটা যেন পেছন থেকে শিহরিত করছে। না জানি এখানে কত রহস্য, কত জীবন নাশের কাহিনী, কত প্রাণ, কত সৌন্দর্য অবলীলায় প্রতিদিন।